Superstar Shakib Khan ও রায়হান রাফি আবারও বিগ ধামাকা আনতে যাচ্ছেন। Shakib khan ও রায়হান রাফির ঈদের সিনেমা একটা ভালো মানের সিনেমা করতে যাচ্ছে। ক্যাপ্টেন হিসাবে রাফিকে দারুণ পছন্দ করেন নায়ক Shakib khan. তার নির্দেশনায় নতুন সিনেমার প্রস্তাব পেয়ে তাই বিলম্ব করেননি, সঙ্গে সঙ্গে ইয়েস বলে দিয়েছেন। শীঘ্রই শুরু হবে নতুন সেই সিনেমার শুটিং। বাংলার মানুষ সেই সিনেমা উপভোগ করতে পারবে ঈদে। নতুন সিনেমার নাম ঠিক হয়নি, তবে চিত্রনাটকের গল্প বুঝিয়ে দিয়েছেন পরিচালক রায়হান রাফি। এবারও তিনি দায়িত্ব দিয়েছেন তুফান ছবির চিত্রনাট্যকার আদনান আদিব খানকে। পর্দার জন্য একেবারে নতুন এক গল্প তৈরি হবে তার হাতে। সূত্র মতে সম্পূর্ণ মার্কেটে ছবি হতে যাচ্ছে শাকিব রায়হান নতুন কাজটি। পর্দায় কিং খানকে পলকে পলকে রং পাল্টাতে দেখা যাবে, এমনই রহস্যময় হবে চলচ্চিত্রটি। So viewers, superstar Shakib Khan ও রায়হান রাফি এবারও ব্লকবাস্টার সিনেমা উপহার দেবে। আর হ্যাঁ, এ বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।